আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং নন সেনজেনভুক্ত দেশ নিয়ে কাজ করে আসতেছি দীর্ঘ অনেকদিন ধরে। তারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো আমরা ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়াতে প্রচুর পরিমাণ সাকসেস ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি এবং তারই ধারাবাহিকতা আমরা ভিসা করে মেন পাওয়ার কমপ্লিট করে অলরেডি আমরা ফ্লাইট করিয়ে দিয়েছি। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে আমরা দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের কাজ করে আসতেছি, মিডল ইস্ট নিয়েও আমরা কাজ করে আসতেছি। আমরা মিডল ইস্টেরও সবগুলো ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয় না এবং পাশাপাশি ইউরোপেরও, কারণ যারা আমাদের এজেন্ট হয়ে কাজ করে বি টু বি প্রাইজে, অবশ্যই ওনারাই এই ভিডিওগুলো ওনাদের চ্যানেলে হোক বা ওনাদের সোশ্যাল মিডিয়াতে হোক, ওনারাই এগুলি প্রচার প্রচারণা করবে, কারণ আমরা করা অসম্ভব এজেন্ট ফাইল হওয়াতে। ইনশাল্লাহ সামনের দিকে আমরা চেষ্টা করব যেই ফাইলগুলি সরাসরি আমাদের কাছে জমা দিয়েছে আমাদের ক্লায়েন্টেরা, আমরা চেষ্টা করব সামনের দিকে তাদের ভিসা, মেন পাওয়ার এবং যাত্রী সহ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে সার্বিয়ার কাজ চলমান রয়েছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের। ইনশাল্লাহ আমরা আগামী মাসেও বেশ অনেকগুলো অ্যাপ্রুভাল পাবো। অ্যাপ্রুভাল হাতে পাওয়ার পর পরে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে দিল্লিতে পাঠিয়ে এজেন্টের মাধ্যমে ভিসা করিয়ে নিয়ে আসব। আমরা সার্বিয়াতে দুটি সেক্টর নিয়ে কাজ করতেছি, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। যারা কনস্ট্রাকশনে দক্ষ রয়েছেন তাদের বেতন হবে ছয়শো থেকে আটশো ইউরো, আর যারা অদক্ষ রয়েছেন হেল্পার, ফ্যাক্টরি পদে কাজ করার সুযোগ পাবেন, তারা বেতন পাবেন পাঁচশো থেকে ছয়শো ইউরো প্লাস মাইনাস। সার্বিয়াতে দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। এই সুযোগ সুবিধাগুলো নিয়ে যারা এখনো চিন্তা ভাবনা করতেছেন ফাইল জমা দিবেন সার্বিয়ার জন্য, দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আমরা ফাইল জমা নেওয়ার সময় শুধুমাত্র ডকুমেন্টস নিচ্ছি, একশো টাকার ছয়টি স্টাম্প, পাসপোর্ট পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, ছয় কপি ছবি, পাশাপাশি যে স্টুডিওতে আপনারা ছবি উঠায় থাকেন সেখানকার অরিজিনাল সফট অরিজিনাল কপিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে এবং এনআইডি কার্ডের কপি, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে পারমিট আসার পরে। যারা আমাদের সাথে দীর্ঘ অনেক দিন ধরে কাজ করতেছেন তারা অবশ্যই জানেন যে ফ্লাই ইয়াদ এভিয়েশন কতটুকু অথেন্টিকভাবে কাজ করে আসতেছে সার্বিয়ার ভিসা প্রসেসিং। তো আর দেরি নয়, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে ফাইল প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করে আসবে। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, এটি হতে পারে আপনার একটি বিশ্বস্ততম মাধ্যম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।